জয় যিশু প্রত্যেককে। আমি রাজদীপ। আজকে ঈশ্বরের বাক্য থেকে আপনাদেরকে কিছু শেয়ার করতে চাই। আমরা অনেক সময় প্রার্থনা করি, প্রভু তুমি আমাকে সুস্থ করো। আমরা অনেক সময় প্রার্থনা করি, প্রভু তুমি আমার আধ্যাত্মিক জীবনে বৃদ্ধি দাও। আমরা এবং অনেক সময় এরকমও প্রার্থনা করে থাকি, প্রভু আমার অর্থনৈতিক সমস্যা তুমি আমাকে যোগাও। কিন্তু আপনি কি জানেন, যদি আপনি প্রার্থনা করেন এবং সেই প্রার্থনায় বিশ্বাস না থাকে, সেই প্রার্থনা মৃত। যেমন আত্মাবিহীন দেহ মৃত, সেরকম বিশ্বাসবিহীন প্রার্থনাগুলোও মৃত। আমাদেরকে বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করা উচিত। ঈশ্বরের বাক্য আমাদেরকে তাই শেখায়। কিন্তু আজকে ঈশ্বরের বাক্য আপনাকে আরো একটা নতুন বিষয় প্রার্থনা শেখাচ্ছে। এক ব্যক্তি একদিন যিশুর কাছে আসে তার বালককে নিয়ে এবং বলে, যদি পারেন তো আমার বালকটিকে সুস্থ করেন। তো যিশু তাকে সেই সময় উত্তর দেয়, যদি পারেন, বিশ্বাস করিলে সকলই সাধ্য। আর সেই ব্যক্তি অশ্রুপাতপূর্বক কেঁদে কেঁদে যিশুর কাছে চিৎকার করে প্রার্থনা করে, আমি বিশ্বাস করি, আমার অবিশ্বাসের প্রতিকার করুন। তো ঈশ্বরের সন্তান আর ঈশ্বরের বাক্য আজকে এই রাত্রিবেলা আপনাকে খুব সুন্দর একটা শিক্ষা দিচ্ছে যে আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনের প্রার্থনাতে এই টপিকটা যোগ করা উচিত, এই প্রার্থনার টপিকটা, যে প্রভু তুমি আমাকে বিশ্বাসে বৃদ্ধি দাও। আজকে আমাদের প্রতিদিন বিশ্বাসে বৃদ্ধি পাওয়া খুব গুরুত্বপূর্ণ। যদি একটা বাচ্চা প্রতিদিন একই থাকে, প্রতি বছর একই থাকে, সে ছোট থেকে বড় হচ্ছে কিন্তু তার শরীর বাড়ছে না, তার মানসিকভাবে গ্রোথ হচ্ছে না, তো আমরা বুঝি সে অসুস্থ। সেম একজন বিশ্বাসী যখন বহুদিন ধরে একই পজিশনে থাকে, তার বিশ্বাস এই একই থাকে, সে চিরকাল দুটো জিনিসে দাঁড়িয়ে থাকে, সে মনে করে যে যিশুর কাছে আসলেও হয় এবং আরো অনেক তন্ত্র সাধনা করতে হয়, অনেক আংটি পরতে হয়, অনেক মাদুলি পরতে হয়, তো তার বিশ্বাস এখনো সেই শিশুর মতো। তো ঈশ্বরের সন্তানেরা, যদি আপনার এরকম অবস্থা হয় তাহলে আপনি সেই অসুস্থ ব্যক্তির মতো, যে আধ্যাত্মিকভাবে এখনো অসুস্থ, যার বিশ্বাসে বৃদ্ধি পাওয়া প্রয়োজন। তো ঈশ্বরের সন্তানেরা, আপনার এখনই প্রার্থনা করা উচিত যে প্রভু তুমি আমাকে বিশ্বাসে বৃদ্ধি দাও। আজকে আমাদের প্রতিদিন এই প্রার্থনা করা উচিত যে প্রভু তুমি আমাকে বিশ্বাসে বৃদ্ধি দাও। কারণ কোনো ব্যক্তির যদি বিশ্বাস না থাকে তাহলে তার প্রার্থনা মৃত। তো ঈশ্বরের সন্তানেরা, আজকে রাত্রিতে ঈশ্বর আপনাকে এটাই শেখাচ্ছে যে আপনি আজকে প্রার্থনা করুন, প্রভু তুমি আমাকে বিশ্বাসে বৃদ্ধি দাও। আজকে আমি বিশ্বাসে বাড়তে চাই, আমার বিশ্বাসকে আরো শক্ত করো, আমার বিশ্বাসকে আরো মজবুত করো, আমাকে আরো নতুন করে গড়ে তোলো প্রভু। ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক। আমি আশা করি প্রত্যেকে এই বাক্য দ্বারা আশীর্বাদ পেলেন এবং এই বাক্য আপনার।